হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মুন্না আছি আপনাদের সাথে, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যে ভিডিও টপিকটা ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন। তো আজকে আমি কথা বলবো পথে হলো দেরি নাটক অপূর্বর নাটকটা নিয়ে। সো আমি মনে করি আমার পার্সোনাল যে মতামত, নাটকটা নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম দেখার জন্য যে কেমন হয় নাটকটা। তো আমি যখন নাটকটা দেখা শুরু করি, আমি সত্যি বলতে একটা সেকেন্ডের জন্য আমি নাটকটা স্কিপ করতে পারতেছিলাম না, টানতে পারতেছিলাম না। যদিও টেনে নিতাম, আবার পিছন থেকে নাটকটা দেখা শুরু করতাম। মানে এতটা টুইস্ট ছিল, এতটা ইন্টারেস্টিং ছিল, টুইস্ট বলবো না, খুবই ইন্টারেস্টিং ছিল গল্পটা। পথে হলো দেরি এই নাটকটা যারা যারা এখনও দেখেননি তাদের অবশ্যই দেখা উচিত। 13 দিনে 15 মিলিয়ন ভিউজ হয়েছে এখন পর্যন্ত। তো আমি এটা দেখেছি 4 থেকে 5 দিন আগে, তো ব্যস্ততার কারণে ভিডিওটা বানাতে পারিনি। আমাকে যারা ভালোবাসেন বা ভালোবাসা মানুষ যারা রয়েছেন তাদের সবাইকে বলবো পথে হলো দেরি নাটকটা দেখার জন্য। এবং এই নাটকের গল্পটা ছিল খুব ইন্টারেস্টিং, মানে একটা জার্নির মধ্যে দুজন, একটা ছেলে একটা মেয়ের লাভ স্টোরি এখানে ফুটে উঠেছে। ছেলেটার বিয়ে ঠিক হয়ে যায় অন্য জায়গায়, তো সেই বিয়েটা একটু হোল্ড করে মেয়েটার সাথে বাধ্য হয়ে চাকরির বাঁচানোর জন্য মেয়েটার সাথে ঘুরতে যায়। সো এই নাটকের নায়িকা ছিল তটিনী। আমি তার প্রথম এই নাটকটা দেখেছি, এর আগে তার কোনো নাটক আমি দেখিনি। তো তটিনী মডেল নায়িকা তটিনী অনেক সুন্দর অভিনয় করেছে। অপূর্বর সাথে আমরা সবসময়, অপূর্বর সাথে সবসময় মেহজাবিন, তানজিন তিশাকে দেখে অভ্যস্ত হয়েছি। তো সবাই মনে মনে কল্পনা করছিলাম এখানে মেহজাবিন অথবা তানজিন তিশা থাকলে অনেক ভালো হতো, বাট তটিনী এখানে অ্যাক্টিং করাতে গল্পটা আরও সুন্দর হয়ে উঠেছে, রিয়েলিস্টিক হয়ে উঠেছে, অসাধারণ হয়ে উঠেছে এই নাটকটা। তো যারা দেখেননি তাদেরকে বলবো এই পথে হলো দেরি নাটকটা দেখার জন্য। আমি মনে করবো 2023 সালের বেস্ট একটা নাটক হয়েছে পথে হলো দেরি। তাদের প্রমোশনটাও খুব ভালো ছিল। ফেসবুকে তারা পিকচার দিয়ে প্রমোশন করছে, ভিডিও ক্লিপ দিয়ে প্রমোশন করছে, ভিডিও ক্লিপ থেকে পিকচারগুলো প্রমোশনটা বেশি হয়েছে। এই ফার্স্ট দেখলাম, ফার্স্ট কোনো নাটক এত পিকচার প্রমোশন দিয়ে এত একটা হাইপ তুলে নিয়েছে এবং দর্শকের অনেক অনেক গুড গুড পোস্ট ছিল নাটকটা নিয়ে। মানে সবাই বলেছে নাটকটা অনেক ভালো হয়েছে। সো আমিও এই দেখেছি, মানে নাটকটা মন দিয়ে দেখেছি, খুব ভালো লেগেছে। একটা মুভির মতো একটা ফিল পেয়েছি নাটকটাতে। Thank you so much যারা যারা এই নাটকে ছিল, অপূর্ব বা যারা যারা কাজ করেছে, যারা হেল্প সাপোর্ট এডিটে ছিল, সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা নাটক উপহার দেওয়ার জন্য। আর এই নাটকের ডিরেক্টর ছিল, আচ্ছা, নাটকের ডিরেক্টর ছিল, বিজিএম দিয়েছে সালমান জাইম, বিজিএমগুলো অনেক সুন্দর ছিল। সো নাটকের একটা সং ছিল, ওটা অনেক সুন্দর ছিল। সো নাটকটার ডিরেক্টর কে ছিল সেই নামটা আমি একটু এখন জানাতে চাচ্ছি আপনাদেরকে। পথে হলো দেরি তটিনী ফুল ড্রামা। আচ্ছা, জাকারিয়া শাওন ডিরেক্টর, আমি যদি ভুল না করে থাকি। সো তার, হ্যাঁ, রাইট, জাকারিয়া শৌখিন, right, Zakaria Shoukhin director. Thank you so much ডিরেক্টরকে এত সুন্দর একটা নাটক উপহার দেওয়ার জন্য। পথে হলো দেরি এবং আরেকটা নাটক রয়েছে পাশাপাশি, পথে হলো পরিচয়, অনেকটা সিমিলার, বাট পথে হলো দেরি এটা সবচেয়ে বেস্ট একটা নাটক অপূর্বর এবং তটিনীর, নায়িকা তটিনী। খুবই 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 অসাধারণ হয়েছে নাটকটা, আশা করি সবাই দেখে আসবেন। Thank you, thank you so much. আর আপনাদের কাছে নাটকটা যারা দেখেছেন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই।